আমি তারে জড়ায় ধরে জিজ্ঞেস করলাম, যে তোমার মনটা এত নরম কে?
কি জিজ্ঞেস করলেন ভাই? তারপর সে কি বলল?
সে বলল, আচ্ছরা পাগল, এটা মন না।
এটা মনও না, আপনি যেটা ভাবতেছেন সেইটাও না, দেখেন না কুস্তা নাই।
ভালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস।
না ভাই, তাহলে আমার প্রতি বালা করে নজর দিয়েন না, আমি ধ্বংস হইতে চাই না।
চেহারা সুরাত দেখা বোঝস না কে আমি, কি আমার বংশ।
বংশের নামটা না জানলেও আপনার সেরা দিকে বুঝতেছি ভাই, আপনি টুকাই।
আমার সাথে বেইমানি করো না।
কে রে আফা, বেমানি করতো না কে রে?
কারণ আমার মানুষ ভুলতে সময় লাগে না। তোমার থেকে আরো অনেক আপন মানুষ ছিল যাদের আমার এখন আর মনেই পড়ে না।
ঠিক তো আছে, সাইজ দিকে বুঝো না আফা কেডা।
প্রেম করলে তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া ছেলেদের সাথে প্রেম করব, কারণ তাদের যে রূপ দেখলে মনে হয় প্রেমে দেই ডুব।
আফা প্রেম করবেন? প্রেম
কতই তো ঘুরলাম ব্রাহ্মণবাড়িয়া মাইয়াদের পিছনে, করতে পারলাম না প্রেম, তাই তো আজকে চলে এলাম ঢাকা রমনা পার্কে করার জন্য প্রেম।
প্রেম প্রেমের দি মার্কেট পাই দিবে ভাই তোরা।
আমার পোশাক দেখিয়া বাইব না, আমি লরম। আমারে কিচ্ছু কইতে গেলে একশো বার বাইবিয়া নিও, আমার মাথা অল টাইম থাকে গরম।
ভাইয়ের মালটা বুঝি মেশিনও না থেকে অল টাইম গার উঠতে তাহে না।
আমি ছন্দ বুঝি না, কবিতা বুঝি না, বুঝি না কোনো দাড়ি বা কমা। হ্যাঁ জান, কারণ তুমি আমার সেই প্রিয়তমা।
মানে কিছু বুঝলাম না ছোট ভাই, সেই তোর প্রিয়তমা, এই কারণে তুই ছন্দ বুঝস না, দাড়ি বুঝস না, কমা বুঝস না, কি বুঝাইতে চাইতেছ? একটা কথা আছে জানোস তো, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ তাকে চিরকাল।
আবে ওই তোর বড় ভাইদেরকে যাই জিগা হোমনার সাইদুল কেটা।
হুমনার সাইদুল রে ভাই আমি চিনি, আমি চিনি। হুমনার সাইদুল হইলো এইডা।
কিছু কিছু মানুষকে আমরা এতটা পরিমাণ ভালোবাসি, লাস্টে সেই মানুষটি আমাদের বুকে ছুরি মেরে চলে যায়।
এত কষ্ট লইয়া ভাই রাত্রে ঘুমাস কেমনে? টুনটুনিতে ব্যথা লাগে না?
আতঙ্কের আরেক নাম শুনতে চাও?
জিয়াফা শুনতে চাই, বলেন।
তাহলে শোনো, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের পোলাপান।
আল্লাহ জানে নাসিরনগরের পোলাপান আপনার কি আতঙ্ক দেখাইছে।
মুচকি হাসি দেন তো আপনারা। অনেকে হাসি দিতে চায় না, চেহারাটা কেমন যেন গোমরা করে রাখে। হাসবেন, হাসতে পয়সা লাগে না।
হুজুরে হাসতে কইছে বুঝলাম, তুই আসতেছস ভাই, যে তোরা কি কইছে লিপস্টিক লাগায় আসতে?
ফাজিল।
ম্যাডাম কান্তাছে বিদায়টা দেয়ালাই। এটা মনে হয় রহিম রূপবান উচ্চ বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান।
কিছুদিন ধইরা ভাববো ভিগা গাড়ি গুড়ি কিনা নিজের নিজে ভাবে হামসা বাড়া কনে, হুম, তোর মতো কনে আমি বাইন্দা রাখি দনে।
ভাইয়ের দন তো তাহলে স্ট্রং আছে, পাওয়ারফুল দনের মালিক। কি যুগ আইলো, হের বয়সে আমি এক হাতে না হের সর্দি মুছতাম আর এক হাতে ফ্যানও ধরে রাখতাম, ফ্যান হইলে যেত গা।